হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটায় একটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট নিউজ নিয়ে তোমাদের কাছে এসেছি। বন্ধুরা, আমি একটু বাড়ির কাজে বাইরে বেরিয়েছিলাম, বাড়ির বাইরে থেকে ফিরে এসে আমি হঠাৎ দেখি আমার মেসেঞ্জারে প্রচুর মেসেজ, প্রচুর মেসেজ। সমস্ত ভাইরা বলছে, দাদা তাণ্ডবের এরকম এরকম খবর আসছে, তুমি প্লিজ একবার খবর নাও। যাই হোক, আমি একটু চেষ্টা করলাম খবর নেওয়ার। পৌষালী বাড়িতে নেই, সকলেই যেন শনিবার ক্লাস করাতে যায়, আর এই একটা দিনে আমি সুযোগ পাই তোমাদের সঙ্গে কথা বলার। তো আমি যতটুকুনি পারলাম খবর নেওয়ার চেষ্টা করলাম। যা জানতে পারছি সেটা হচ্ছে তাণ্ডবের আঠাশ তারিখে কিছু একটা মানে পোস্ট আসছে। এবার সেটা কি ফার্স্ট লুক পোস্টার আসছে নাকি অ্যানাউন্সমেন্ট পোস্টার আসছে, কিছু একটা আসছে। আমি এই কারণে কিছু একটা বলছি, অনেকেই দেখছি বলে দিচ্ছে ফার্স্ট ফার্স্ট লুক পোস্টার, অনেকেই বলছে অ্যানাউন্সমেন্ট পোস্টার, অনেকে বলছে শুটিং শুরু হচ্ছে ওই দিন থেকে। বাট আমি এটা এই কারণেই বলবো না, because এই কাজটির সঙ্গে, এই প্রজেক্টটির সঙ্গে যে ডিরেক্টর জড়িত আছে তিনি হচ্ছেন একজন most unpredictable director of Bangladesh, আমি মনে করি সেটা। কেন এই কথাটা বলছি? কারণ তিনি কোনো একটা কিছু করছেন মানে খুব গ্র্যান্ড স্কেলেই সেটা হয়, মানে এটা নিয়ে কোনো ডাউট নেই। তার প্রেজেন্টেশন, তার কাজের প্রেজেন্টেশন সব কিছুরই একটা খুব গ্র্যান্ড স্কেলে হয়। সেটা হচ্ছে দি Raihan Rafi। আমি সবসময় Raihan Rafi সম্পর্কে একটা কথা বলি যে Raihan Rafi বাংলাদেশের সুপারস্টার ডিরেক্টর, এ নিয়ে কোনো ডাউট নেই। তিনি মানুষের পালস প্রচণ্ড ভালো বোঝেন, এটা প্রমাণিত কিন্তু। মানে আমার যেটা ধারণা, আফটার বরবাদ আমরা সেই সেম জায়গাতেও মেহেদী হাসান হৃদয়কেও রাখবো, কারণ আমি নিজে তার সঙ্গে কথা বলে তার ভিশন ফিল করে আমি যতদূর ফিল করেছি আমি সেটা আমার মনে হয়েছে। তো যাই হোক, সেটা তো পরবর্তীকালের কথা। এখন আপাতত সুপারস্টার ডিরেক্টর হিসেবে আমরা যাকে মনে করি তারই কিন্তু ছবি তাণ্ডব, এবং তিনি তার আগে যে ছবিটা সেটা হচ্ছে তুফান, যেটাকে বাংলাদেশের all time blockbuster industry hit বলা হয়, সেরকম একটি ছবি কিন্তু তিনি গিফট করেছেন। তারপরে এই তাণ্ডব নিয়ে আসে, মানুষের মধ্যে একটা হাইলি এক্সপেকটেশন এই ছবিটাকে নিয়ে যে এটা আরও বড় কিছু একটা হতে চলেছে। এবং অনেকের এরকমও মন্তব্য শুনেছি যে আরও একজন সুপারস্টারের সঙ্গে Raihan Rafiর আরেকটি কাজ হওয়ার কথা ছিল, সেটা বন্ধ করে দিয়েছেন উনি শুধুমাত্র মেগাস্টারের এই তাণ্ডব সিনেমাটাকে করার জন্য, এরকমই জানা গেছে। তো এগুলো সবই শোনা যাচ্ছে, এবার কোনোটাই কোনটাই শিওর কী করে বলবো, বাট কিছু একটা যে আঠাশ তারিখ আসতে চলেছে সাকিব, মেগাস্টার শাকিব খানের জন্মদিনের দিন, সেটা কিন্তু শিওর। এবার সেটা কখন আসবে, কি হবে, সবই আমার মনে হয় রাফি ভাই নিজেই জানিয়ে দেবেন, আমার তো তাই ধারণা। নয় রাফি ভাই জানাবেন, নয় প্রোডাকশন হাউস জানিয়ে দেবে। এখন দেখা যাক। এবার এখন বিষয় হচ্ছে আঠাশ তারিখে তাণ্ডবের টিমের তরফ থেকে কিছু তো আসছে বটেই, এবং উল্টো দিকে কিন্তু বরবাদেরও সেদিন কিন্তু একটা ভয়ঙ্কর রকম ব্লাস্টিং কিছু আসতে চলেছে। সো আমার মনে হয় বরবাদ টিমও খুব আড়ে হাতেই এবারে পড়বে, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, তাণ্ডব কিন্তু একটা একজন প্রমাণিত ডিরেক্টরের সেকেন্ড কাজ মেগাস্টারের সঙ্গে, আর বরবাদ সেটা মেগাস্টারের কেরিয়ারের সবচেয়ে বড় বাজেটের ছবি এখনও পর্যন্ত। আমি জানি না তাণ্ডব কত বাজেটের ছবি, এবং সেটাকে যেভাবে প্রেজেন্ট করা, যেভাবে যতটুকুনি আমরা পেয়েছি বরবাদ টিমের তরফ থেকে, সেটা কিন্তু একটা huge grandeur, huge grandeur. So দুটোই খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আঠাশ তারিখ দিনটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং একটা দিন হতে চলেছে। প্রথমত মেগাস্টার শাকিব খানের জন্মদিন, সেদিন সমস্ত সাকিবিয়ানরা, ইভেন আমরাও, আমরা আমাদের নিজের যতটুকুনি ক্ষমতা সেটা দিয়ে আমরা চেষ্টা করি সেলিব্রেট করার ওনার বার্থডে। বাট তার সাথে সাথে সারাদিন এরকম একটা যে দুটো প্রজেক্টের নিয়ে নানান রকম জিনিস আসবে, এটা শুনেও খুব ভালো লাগছে। এতে কি হয়, এই এটাকে একটা সুস্থ কম্পিটিশন বলে দুটো দুটো প্রজেক্টকে প্রজেক্টের ওপরে। তো এইরকম ধরনের কম্পিটিশন হওয়া খুব উচিত মানুষের মধ্যে, সুস্থ কম্পিটিশন। আমি কখনোই অসুস্থ কম্পিটিশনের কথা বলছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। যাই হোক, এখন দেখা যাক আঠাশ তারিখে কি ঘটে। এটা আমি কিন্তু দুটো প্রজেক্টকে নিয়েই প্রচণ্ড এক্সাইটেড, বিশেষ করে বরবাদ, because আমি বরবাদ খুব শিগগিরই রিলিজ করবে, সেই কারণে আমি বরবাদ নিয়ে একটু বেশি এক্সাইটেড। আর তাণ্ডবের ঘোষণা নিয়ে তো অবশ্যই এক্সাইটেড। আফটার বরবাদ তো আমরা তাণ্ডবের ওপর ঝাঁপিয়েই পড়বো, because তাণ্ডব আমাদের মেগাস্টারের সিনেমা, তো সবই সবটাই মেগাস্টারের ছবি, তো সবটা নিয়েই আমি খুব এক্সাইটেড। কেউ কেউ আমি দেখি কেউ কেউ এরকম বলছে যে বরবাদের কি হবে, তাণ্ডবের চলে আসছে এবার সব বরবাদ নিয়ে। আমার মনে হয় না এগুলো খুব একটা ফ্যাক্টর করে কোনো কিছুতে, কারণ একজন মেগাস্টার এরকমই তার লাইফটা হওয়া উচিত যে একজন মেগাস্টার একটা ছবি শেষ হয়েছে, তার প্রমোশন চলতে চলতে সেকেন্ড ছবির অ্যানাউন্সমেন্ট চলে আসা উচিত। এটা এমন কিছু বিষয় নয়। আমার তো মনে হয় না বরবাদ টিমের কিছু ফারাক পড়ে এতে, আমার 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 এটা ধারণা। কিছু ইভেন যদি এটা তাণ্ডবের ক্ষেত্রেও হতো, এটা তাণ্ডব টিমের কাছেও ফারাক পড়তো না, because announcement তো আসবেই। ওটাই তো একটা মেগাস্টারের স্টারডমটাই তো এটা, যে একটা কাজ করতে করতে একটা কাজের হাইপ উঠবে, সেই কাজটাকে আবার দাবিয়ে দিয়ে সামনের কাজটা চলে আসবে, সেই কাজটাকে দাবিয়ে দিয়ে আবার লাস্টের দিকের কাজ চলে আসবে, এগিয়ে আসবে। কারণ মেগাস্টার সবসময় মাথায় রাখতে হবে, দা মেগাস্টার শাকিব খান, ঠিক কিনা? যাই হোক, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছি। এই খবরটা আমি চেষ্টা করলাম যত তাড়াহুড়ো করে দেওয়ার, আমি জানি আমি খুব লেট করে খবরটা করেছি, because আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। বললাম আমি বাড়ি ফিরে দেখি যে এত এত মেসেজ, দাদা খবর নাও, কিছু একটা আসছে, কি আসছে। তা আমি যতদূর জানতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এক্স্যাক্টলি যেটাই আসুক না কেন মেগাস্টারের প্রজেক্ট নিয়ে খবর আসবে, আমরা সবসময় সুপার এক্সাইটেড। তো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।